কখনোই একটা নারী একটা পুরুষের সমপর্যায়ে কখনো যাইতে পারবে না। নারী সবসময় নারীর পুরুষের বা পাঁজর দিয়েই তো নারী তৈরি। এখন সেখানে পুরুষের সমান হওয়া কোনোভাবে সম্ভব? আমাকে যদি মেয়ে একটা মেয়ে এসে বলে যে আপু আমি একটা ছেলের সমপর্যায়ে, তখন আমি বলবো ঠিক আছে তুমি, আমি আমার ভাইকে বলি তুই সে গেঞ্জি খুলে রাস্তায় ঘুরে আসতে পারবে। আপনি একটা গেঞ্জি খুলে লুঙ্গি পরে রাস্তায় ঘুরতে পারবেন? আপনি এখন কি মানে মর্যাদা চাইতেছেন সেটা হচ্ছে আমি ওপেনলি স্মোক করবো, কেউ আমাকে কিছু বলবে না, আমি ছেলেদের মতো চলাফেরা করবো, এইরকম বলতেছেন। এটা কখনোই সম্ভব না। ওরা কি বলে জানেন? ওরা বলে আমরা পোশাকের দিক দিয়ে স্বাধীনতা পাইতেছি না, আমরা হচ্ছে স্মোকের দিক দিয়ে স্বাধীনতা পাইতেছি না, আমরা ছেলেদের মতো হাঁটাচলা করার মতো স্বাধীনতা। এটা কি ভাই? এটার দিক দিয়ে আমি কোনো রকম সাপোর্টার নাই। নারী পুরুষের সমান অধিকার এটা তো ছোটবেলা থেকেই শুনে আসতেছি, কিন্তু এটা হচ্ছে কি যে নারী পুরুষের সমান অধিকার এটা কতটুকু পর্যন্ত সীমাবদ্ধতা ছিল? নারী পুরুষের সমান অধিকার বলতে বোঝানো হয়েছে যে জবের ক্ষেত্রে যে একটা নারী ও একটা পুরুষ সমান অধিকার পাবে, একটা নারীও চাকরি করতে পারবে, একটা মানে পুরুষও চাকরি করতে পারবে। নারীর যোগ্যতা থাকলে অবশ্যই সে গৃহিণী হিসাবে থাকবে না, এটা বোঝানো হয়েছে। কিন্তু এই মেয়েরা কি করছে, সরি ওনারা আমার অনেক সিনিয়র, আমার সিনিয়র আপুরা বা ভাইয়ারা যারাই হোক, এরা হচ্ছে কি বলতেছে যে ও ছেলেরা যেমন রাস্তায় ওপেন দাঁড়ায় স্মোক করে বা ছেলেরা যেভাবে চলাফেরা করে সেভাবে ওনারাও চলাফেরা করতে চায়। তো এটা মূলত সূত্রপাত হয়েছে সেখান থেকে যেখানে এক একজন আপু, আপুই বলি, উনি স্মোক করতেছিল রাস্তায় ওপেনলি। একজন বয়স্ক লোক এসে বলছে যে, আঙ্কেল বলছে যে শোনো তুমি এভাবে স্মোক করো না, ব্যাপারটা খারাপ দেখায়। উনি লোকটাকে চড় দিছে। এই বিষয়টা নিয়ে এই আন্দোলনগুলো শুরু হয়েছে যতটুকু আমি জানি। তো হচ্ছে কখনোই একটা নারী একটা পুরুষের সমপর্যায়ে কখনো যাইতে পারবে না। নারী সবসময় নারীর পুরুষের বা পাঁজর দিয়েই তো নারী তৈরি। এখন সেখানে পুরুষের সমান হওয়া কোনোভাবে সম্ভব? একটা নারী কখনো কি সব ধরলাম এখন মেয়েরা হ্যাঁ ছেলেদের মতো গেঞ্জি পরে পরে প্যান্ট পরে ঘুরে, আচ্ছা একটা ওয়েস্টার্ন মেয়েরা পঁচিশ সাল চলে আসছে যেটাই হোক, কিন্তু একটা ছেলে গেঞ্জি পরে হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরতে পারবে, একটা মেয়ে কি পারবে? কখনোই তা পারবে না। আমাকে যদি মেয়ে একটা মেয়ে এসে বলে যে আপু আমি একটা ছেলের সমপর্যায়ে, তখন আমি বলবো ঠিক আছে তুমি, আমি আমার ভাইকে বলি তুই সে গেঞ্জি খুলে রাস্তায় ঘুরে আসতে পারবে। আপনি একটা গেঞ্জি খুলে লুঙ্গি পরে রাস্তায় ঘুরতে পারবেন? আপনি এখন কি মানে মর্যাদা চাইতেছেন সেটা হচ্ছে আমি ওপেনলি স্মোক করবো, কেউ আমাকে কিছু বলবে না, আমি ছেলেদের মতো চলাফেরা করবো, এইরকম বলতেছেন। এটা কখনোই সম্ভব না। কখনো এটা মানে এই দেশে বলেন, বাইরের দেশে এগুলা এভেলেবেল, বাইরের দেশে এগুলা কেউ পরোয়া করে না, কিন্তু এই দেশে হচ্ছে আপনি এগুলা করবেন অবশ্যই মুরব্বীরা দেখলে আপনাকে নিষেধ করবে, এই জন্য আপনি মুরব্বীকে অসম্মান করবেন বা চড় দিবেন, এগুলা ভাই মনে হয় না একজন পুরুষ আর মহিলার সমমর্যাদার জন্য করতেছেন, এগুলো হচ্ছে পাওয়ার দেখাইতেছেন আর কিছুই না। ওনারা যে দাবিগুলো দিচ্ছে তার আশি শতাংশই ঠিক আছে, বাকি বিশ শতাংশ যেগুলো বলছে যে পুরুষের সমমর্যাদা, মানে মর্যাদা বলতে বুঝাইছে স্মোকের কথাটা আমি মানে এই বলতেছি স্মোকের কথা যেটা বলছে সেটা একদমই মানে আপনি কি বলেন নোংরা মানসিকতার। আর এই যে এটা ঠিক আছে, মামলার দিক দিয়ে নারীরা মানে মর্যাদা পায় না, ঠিক আছে, অনেক জায়গায় নারীরা এখনো নির্যাতিত, এটা প্রমাণ ভাই আমি নিজেই, কারণ আমি দেখছি অনেকে মামলা করলে মেয়েরা যদি এখন নারী নির্যাতনের কেসটা মানে আজ থেকে তিন বছর আগে অনেক সিরিয়াস একটা কেস ছিল, এখানে আপনার নারী নির্যাতন মানে পুলিশেরা দাঁড়ায় যেত, ওইখানে মানে চব্বিশ ঘন্টার ভিতরে মানে যারা নির্যাতিত মানে যারা আর কি আসামি তাদেরকে ধরা হইতো। এখন নারী নির্যাতনের কেস বললে ঘুষ লাগে, আগে পুলিশকে টাকা দেওয়া লাগে, মামলায় টাকা দেওয়া লাগে, তারপরে আসামিকে ধরলে কি হয় জানেন, বলে যে তুমি মানে মেয়ে যদি কোনো টাকা পয়সা পাওনা থাকে বলে সেটা আহ মামলার মামলার মাধ্যমে প্রতি মাসে দুই হাজার দুই হাজার করে পরিশোধ করে, অথচ ছেলের কোনো কোনো রকম বিচার হয় না। এই দিকটা ঠিক আছে ওদের, কিন্তু ওরা বাকি যে ড্রেস আপ, ওদের ড্রেস আপ বলেন, তারপরে ম্যাক্সিমাম মেয়েদেরই ড্রেস আপ অশ্লীল ছিল, এটা আপনারাও দেখছেন। এখন ওরা যদি ভালো, এই যে দেখেন এই যে এইসব নারীর অধিকার নিয়ে যদি ওরা মানে অধিকার বলতে কি ভালো অধিকারগুলা, যে মামলার অধিকার, ওরা যে নির্যাতিত হইতেছে এই অধিকারগুলা যদি বলতো, প্লাস হচ্ছে আপনার আহ ওই যে যদি ভালো অধিকারগুলো ওদের সুন্দর করে তুলে ধরার জন্য ওরা ভালো একটা পোশাক পরে এসে আন্দোলন করতো, আমি ওদের সাথে যোগ দিতাম। কিন্তু ওদের পোশাকে ছিল আমার যতটুকু মনে হয়েছে অশ্লীল মনে হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে ওদের আশি পার্সেন্ট ঠিক আছে আমি বলতেছি, বাকি বিশ পার্সেন্ট যেগুলো সেগুলো ওদের এই আশি পার্সেন্টকে শেষ করে ফেলছে। ওরা যদি ভালো কিছু করে যে না আমরা মামলা করলে রায় পাইতেছি না, আমরা ওই যে পাহাড়ি অঞ্চলে সেখানে সেনাবাহিনী আমাদের উপর টর্চার করতেছে, বা আমরা হচ্ছে ওরা কি বলে জানেন, ওরা বলে আমরা পোশাকের দিক দিয়ে স্বাধীনতা পাইতেছি না, আমরা হচ্ছে স্মোকের দিক দিয়ে স্বাধীনতা পাইতেছি না, আমরা ছেলেদের মতো হাঁটাচলা করার মতো স্বাধীনতা। এইটা কি ভাই? এটার দিক দিয়ে আমি কোনো রকম সাপোর্টার নাই। কিন্তু মামলার দিক দিয়ে বলেন যে এখানে নারী নির্যাতিত হইতেছে বাট কোনো রকম কোনো আইনি ব্যবস্থা নয়, এটার দিক দিয়ে ঠিক আছে, এটা আমি নিজেও বলতেছি। কারণ বাংলাদেশের আইন শৃঙ্খলা মানে একদম জিরো পার্সেন্ট বলতে পারেন। সবার আগে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা দায়ী, দ্বিতীয় হচ্ছে আমাদের আইন উপদেষ্টা দায়ী। এটা এরা ছিল আওয়ামী লীগের সময় যারা ছিল তাদেরকে নামায় এরা এদের বিশ্বস্ত বলে আমরা বসাইলাম, এরাও এখন আমাদের সাথে বেইমানি করতেছে। নয় মাসে আইন শৃঙ্খলা বাহিনীর একটু উন্নত হয়নি। আইন শৃঙ্খলা এখন আমি নিজেও ভাই মামলা করতে গেলে আমি নিজেও দেখছি, মামলা করতে গেলে একটা মামলার রায় আসতে মানে ওই ছেলেকে আসামিকে ধরতে ধরতে প্রায় দুই তিন মাস লাগায় দেয়। পুলিশেরা বলে এক লাখ টাকা দেন। এটা কোনো কথা? একটা মেয়ে কখন মামলা করে? অসহায় হয়েই তো মামলা করে, তাই না? এখন একটা মেয়ে নির্যাতিত হয়েছে, সে যখন মামলা করতে গেছে তার কাছে এক লাখ টাকা কখনো থাকবে? সে এক লাখ টাকা কোথা থেকে দিবে পুলিশকে? আমি আমার পক্ষ থেকে যারা নর্মাল, মানে আমার মতো নর্মাল বা স্বাধীনভাবে মানে ই করতে চাই, তাদের হচ্ছে কথা যে মামলায় গিয়ে মেয়েরা রায় পায় না, এটা ঠিক আছে, ছেলে পক্ষ রায় পায়, ছেলে পক্ষ টাকা খাওয়া মেয়ে মেয়ের উপর সবই করে চলে যায়, ঠিক আছে, এটা ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার ওই যে পাহাড়ি অঞ্চলে সেনাবাহিনী মেয়েদের, ঠিক আছে, এইগুলো ঠিক আছে। কিন্তু এই যে পুরুষের উপর নির্যাতন করা, এটা হচ্ছে কিছু শাহবাগী আপুদের কাজ, এটা কোনো ভালো বংশের মেয়ের কাজ জীবনেও না।